আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার বিজেপি প্রধান মালদার মানিকচকে নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান দেবাশিস মন্ডল সহ ছয় জনকে গ্রেফতার করল মানিকচক থানার পুলিশ গোবন সূত্রে খবর পেয়ে মানিকচকের হরিপুর এলাকায় অভিযান চালায় পুলিশ সেখানে আমবাগান থেকে বিজেপি প্রধান সহ এই ছয় জনকে গ্রেপ্তার করা হয় উদ্ধার হয়েছে একটি সেভেন এম এম পিস্তল আট রাউন্ড কার্তুজ দুটি ম্যাগাজিন ও দুটি মোটর বাইক অস্ত্র কারবারের সাথে যুক্ত বিজেপি প্রধান দেবাশিস মন্ডল বলেন পুলিশ সূত্রে খবর আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্যে ছয়জন আমবাগানে জড়ো হয়েছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ a だ দেবাশিস কেন ধরেছে মানিকচক থানা বলে না এটা স্যার টোটালটা হয়ে যাচ্ছে তৃণমূলের পার্টি অফিস টোটালটা কার সাজিয়ে আছে স্যার তোমার কাছে অস্ত্র পাওয়া গেছে না স্যার আমার কাছে কোনো অস্ত্র পাওয়া যায় কেন দেখেন স্যার একজন শুধু বাইক নিয়ে এসে ছিল দাঁড়িয়ে এসে শুধু আমার কাছে বসে ছিল এর মধ্যে পুলিশ এসে অ্যাটাক করে অ্যাটাক করে এসে তারপরে কিন্তু আমাদের সম্পূর্ণ মানে সবাইকে তুলে হয়েছে হ্যাঁ স্যার এটা ফাঁসানো হয়েছে স্যার